Hello guys, welcome back to my channel. আজকে হচ্ছে সবচেয়ে মোস্ট আস্কড কোয়েশ্চেন, এই বিষয়টা নিয়ে ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা অলরেডি থাম্বনেইল এবং ভিডিও ক্যাপশন দেখে আশা করি বুঝে গিয়েছেন। তো এই প্রশ্নটা হচ্ছে মানে আমি সবচেয়ে বেশি পাই যে ভাইয়া টিউশন ফি পার্ট টাইম জবের অপরচুনিটি কেমন, পার্ট টাইম জব করে কি টিউশন ফি দেয়া যাবে কিনা, পার্ট টাইম জব করে কি দেশে টাকা পাঠানো যাবে কিনা। তো এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো নিয়ে আমি আসলে দীর্ঘদিন ধরে অনেক রিসার্চ করে তারপরে ভাবলাম যে ভিডিওটা বানাই। মানে হুট করে ভিডিওটা না বানিয়ে ভাবলাম যে একদম A to Z সবগুলা পার্ট টাইম জবের যে অপরচুনিটি বা পার্ট টাইম জবের সুযোগ কি কি আছে আসলে ডেনমার্কে বিভিন্ন সিটিতে, এবং জবগুলো করে আসলে আপনি কেমন টাকা পয়সা উপার্জন করতে পারবেন এবং হচ্ছে যে কতটুকু আপনি সেভিংস জমাতে পারবেন আপনার জন্য টিউশন ফির জন্য, অথবা আপনি দেশে টাকা পাঠাতে পারবেন কিনা, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করি। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের আলোচনা। তো প্রথমেই আমি যে জিনিসটা বলবো সেটা হচ্ছে ডেনমার্কে পার্ট টাইম জবের সুযোগ আছে। অনেকেই এই বেসিক প্রশ্নটা করে থাকেন। তো বলবো যে সুযোগ আপনার জন্য আছে। আপনি যদি অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে আসেন আপনার জন্য পার্ট টাইম জবের সুযোগ আছে, এবং আপনি যদি স্পাউস অর্থাৎ ডিপেন্ডেন্ট পার্টনার হিসেবে আসেন আপনার জন্য পার্ট টাইম ফুল টাইম জবের সুযোগ আছে। এখন চলে আসি যে কে কতটুকু জব করতে পারবেন। তো প্রথমেই বলে রাখি যে ডেনমার্কে আগে স্টুডেন্ট, আপনি পাবলিক ইউনিভার্সিটি হোক, প্রাইভেট ইউনিভার্সিটি হোক, ব্যাচেলার্স হোক, মাস্টার্স হোক, সবারই জব করার পারমিশন ছিল। বাট রিসেন্টলি তারা একটা নতুন ল পাশ করেছে যেটাতে হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টদের জব করার যে পারমিশনটা ছিল সেটা আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে। সো স্বাভাবিকভাবেই বলা যায় যে প্রাইভেট ইউনিভার্সিটিতে আপনি যদি আসেন, যে দুইটা ইউনিভার্সিটি সবচেয়ে বেশি প্রচলিত ছিল বাংলাদেশে, নিলস ব্রুক এবং আইবিএ, এই দুইটা ইউনিভার্সিটিতে আপাতত স্টুডেন্টদের আসা একটু কমে যাবে বা বন্ধ হয়ে যাবে, কারণ পার্ট টাইম জবের লিগেলি কোনো সুযোগ নাই। পাবলিক ইউনিভার্সিটিতে যদি আপনি ভর্তি হন, আপনি ব্যাচেলর্সে ভর্তি হন অথবা মাস্টার্সে ভর্তি হন, যেখানেই ভর্তি হন না কেন আপনি পার্ট টাইম জবের অনুমতি পাবেন। এবং পার্ট টাইম জব আপনি বছরে 12 মাসের মধ্যে 9 মাস আপনাকে একটা নির্দিষ্ট ওয়ার্ক আওয়ার মেনটেন করতে হবে, বাট বাকি 3 মাস অর্থাৎ সামারের যে 3 মাস, এই 3 মাস আপনি আনলিমিটেড জব করতে পারবেন। এখন যদি আমি বলি কোন 3 মাস বা অর্থাৎ হচ্ছে বা বাকি 9 মাসে আপনি আসলে কতক্ষণ জব করতে পারবেন বা আপনার ডিপেন্ডেন্ট, আপনার পার্টনার, স্পাউস কতক্ষণ জব করতে পারবেন।
স্টুডেন্টদের ক্ষেত্রে তাদের যে নিয়মটা সেটা হচ্ছে আপনি মান্থলি 90 আওয়ার্স জব করতে পারবেন, অর্থাৎ উইকলি 20 থেকে 22 আওয়ার্স। বাট এটা উইকলি ফিক্সড না, অর্থাৎ আপনি কোনো একটা সপ্তাহে 10 ঘন্টা কাজ করে আরেক সপ্তাহে 30 ঘন্টাও কাজ করতে পারবেন, সেটাতে কোনো সমস্যা নেই। কিন্তু আপনার মান্থলি 90 আওয়ার্সের একটা লিমিট আছে স্টুডেন্টদের। আর যখন সামার চলে, অর্থাৎ আপনারা জুন, জুলাই, অগাস্ট, অর্থাৎ বর্তমান যে সময়টা, এই টাইমে স্টুডেন্টদের এই 90 আওয়ার্সের বাধা ধরা কোনো লিমিট নেই, যেহেতু সামারে তাদের ভ্যাকেশন চলে, আপনার ইউনিভার্সিটি, স্কুল, কলেজ বন্ধ থাকে। সো স্টুডেন্টদেরকে সুযোগ দেওয়া হয় যে তোমরা কাজ করতে পারবা এবং এই কাজ অর্থাৎ আপনি আনলিমিটেড কাজ করতে পারবেন, যেটা থেকেই আসলে আমরা টিউশন ফিটা জমানোর চেষ্টা করি সব স্টুডেন্টরা। এবং স্পাউসদের ক্ষেত্রে যে সুবিধাটা আছে সেটা হচ্ছে স্পাউসরা বছরের 12 মাসই তাদের জন্য ফুল টাইম, অর্থাৎ তাদের 90 আওয়ার্সের কোনো লিমিটেশন নাই, তাদের জন্য বছরের 12 মাসই ফুল টাইম, তারা সবসময়ই মানে যত খুশি তত কাজ করতে পারবে। এখন আমি আসি যে আসলে এই যে আপনি কাজ করবেন, আপনি কয়টা কোম্পানিতে কাজ করতে পারবেন এবং কিভাবে আপনার ট্যাক্স ক্যালকুলেট হবে। আমি এই বিষয়ে একটা ভিডিও দিয়ে রেখেছিলাম আগে, যে ভিডিওটা আমার চ্যানেলে আছে, যে পার্ট টাইম জব করে কত ইনকাম করা সম্ভব, এবং এই ভিডিওটা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কও দিয়ে দিব। এই ভিডিওটা আপনারা যদি আবারও দেখেন, দুই পার্টের একটা ভিডিও ছিল যে আপনি আসলে ডেনমার্কে পার্ট টাইম জব করে আপনার ইনকামটা কিভাবে ক্যালকুলেট হবে, ওইটা আমি বিস্তারিত ওই ভিডিওতে বলে দিয়েছি। এবং তাও আমি এখানে একটু বলে দিই, সেটা হচ্ছে আপনার নর্মালি আপনার ট্যাক্স হচ্ছে 38% ডেনমার্কে, যদি আপনি যেটা আপনি ফার্স্ট জব থেকে পাবেন। বাট সেক্ষেত্রেও আপনার অনেক সুবিধা আছে, আপনার ট্যাক্স ফ্রি অ্যামাউন্ট আছে একটা বিষয়। তো অর্থাৎ আপনি যদি ধরেন যে 100 টাকা ইনকাম করেন, আপনার ট্যাক্স ফ্রি অ্যামাউন্ট আছে 50 টাকা, তাহলে আপনার এই 50 টাকার উপরে কোনো ট্যাক্স দিতে হবে না। বাকি যে 50 টাকা সেটার 38% আপনাকে ট্যাক্স দিতে হবে, অর্থাৎ ওই 50 টাকার মধ্যে আপনাকে 19 টাকা ট্যাক্স দিতে হবে। তাহলে আপনার টোটাল বেতন কত হচ্ছে? আপনার যে আগের 50 টাকা ছিল যেটা আপনার ট্যাক্স ফ্রি অ্যামাউন্ট, এবং সাথে আপনি ট্যাক্স দেওয়ার পরে বাকি 50 টাকার থেকে আপনার বাঁচতেছে 31 টাকা। তাহলে আপনার অলমোস্ট বেতন হচ্ছে 81 টাকার মতো। অর্থাৎ আপনি 100 টাকা কামাই করলে আপনি 81 টাকার মতো বেতন ইন হ্যান্ড পাবেন after giving proper tax. So এই ধরনের আরও ক্যালকুলেশন আছে, ক্যালকুলেশনটা এত ইজি না, আমি জাস্ট নর্মালি বললাম, বাট এই ক্যালকুলেশনগুলোই আমি ওই ভিডিওতে দেখিয়েছি। এবং যখন আপনি সেকেন্ড জব করবেন, অর্থাৎ সবসময় তো আপনি একটা জবই করতে পারবেন না, কারণ একটা জবে প্রপারলি আওয়ার পাওয়া যায় না সবসময়। সেকেন্ড জবে কিন্তু ট্যাক্সটা একটু বেশি, বেশি বলতে কি আসলে সেকেন্ড জবে ট্যাক্সটা সেম 38%, বাট ফার্স্ট জবে আপনি যে মানে ট্যাক্স ফ্রি অ্যামাউন্টের যে একটা বেনিফিট পেয়েছেন, এই জিনিসটা আপনি সেকেন্ড জবে পাচ্ছেন না। সো আপনি 100 টাকা যদি কামান সেকেন্ড জব থেকে, আপনাকে স্ট্রেট 38%, আরও 8% আছে, 44% অ্যাকচুয়ালি সেকেন্ড জবে আপনার ট্যাক্স কেটে নিয়ে যাবে। তাহলে আপনি সেকেন্ড জবে 100 টাকা কামাই করলে আপনার 56 টাকা থাকবে। তো সেকেন্ড জব আসলে মানে সবসময় ফ্রেন্ডলি না আর কি, কারণ ফার্স্ট জবেই যদি আপনি প্রপার আওয়ার পান সেটাই আপনার জন্য অ্যাকচুয়ালি বেটার। তো এখন আমি আশা করি যে প্রাইভেট সরি অর্থাৎ পার্ট টাইম জবের যে মানে খুঁটিনাটি বিষয়গুলো, এগুলো আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে আপনি আসলে কত ঘন্টা জব করতে পারবেন, কয়টা কোম্পানিতে জব করতে পারবেন, আনলিমিটেড, আপনি যত খুশি কোম্পানিতে জব করতে পারবেন, বাট আপনার ওয়ার্ক আওয়ারটা মেনটেন করতে হবে 90 আওয়ার্স। আর সেটার বেশি হয়ে গেলে সিরি কিন্তু আপনাকে কল করবে এবং এটার এগেনস্টে স্ট্রং অ্যাকশন নেবে। আমি বারবারও বলছি, স্ট্রং অ্যাকশন নেবে, এমন না যে আপনাকে জাস্ট ডেকে ছেড়ে দিবে যে আপনার 90 ঘন্টা লিমিট, আপনি 200 ঘন্টা কাজ কেন করেছেন। আপনাকে স্ট্রং অ্যাকশন নেবে, আপনার ভিসা পর্যন্ত রিভোক হয়ে যেতে পারে। সো এই বিষয়গুলো নিয়ে একটু সাবধান থাকতে হবে। এখন আমরা আলোচনা করব যে আসলে পার্ট টাইম জব কি কি আসলে মূলত স্টুডেন্টদের জন্য আছে এখানে, এবং এই পার্ট টাইম জবগুলো আপনি কিভাবে অ্যাভেল করতে পারেন, কোথা থেকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, কিভাবে আপনি জব পাবেন, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। তো তার আগে আমি একটু বলে দিই যে পার্ট টাইম জব কিন্তু আপনার হচ্ছে যে আমরা এগুলাকে সাধারণত বাংলাদেশে অড জব বলি, অথবা স্টুডেন্ট ফ্রেন্ডলি জব বলি, অথবা ব্লু কলার জব বলি। তো এই জিনিসগুলা আপনি কখনোই অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে আসলে ভাইয়া এগুলা কি মানে এক্সপিরিয়েন্স লাগে কিনা। এক্সপিরিয়েন্স অবশ্যই লাগে, বাট বাংলাদেশ থেকে আপনি এক্সপিরিয়েন্স নিয়ে আসার মতো সম্ভাবনা কম, কারণ এখানে যে কাইন্ডের জবগুলো এগুলো সাধারণত বাংলাদেশে স্টুডেন্টরা করে থাকে না। আমি বলছি না যে কোনো জবই ছোট বা কোনো জবই খারাপ, বাট সামাজিক পার্সপেক্টিভ থেকে আপনি বাংলাদেশে এই জবটা করতে পারবেন না, অর্থাৎ করা হয়ে ওঠে না, করতে পারবেন না বলাটা ভুল, করা হয়ে ওঠে না। তো এই জন্য আসলে এইসব জবের এক্সপিরিয়েন্স নিয়ে আসাটা একটু টাফ। তো তারপরও অনেকেই অনেক ধরনের স্কিল শিখে আসতে পারেন। এই প্রশ্নটা আমাকে অনেক করে থাকেন যে ভাইয়া কি কি স্কিল শিখে আসবো, সেই স্কিলগুলো আমি বলে দিব যে আসলে কি কি স্কিল শিখে আসলে আপনার একটু লাভ হবে। যেমন আপনার হচ্ছে বেকিং, তারপরে হচ্ছে আপনার পিৎজা মেকিং, do making, এই ধরনের আরও কিছু স্কিল আছে। তো এই জিনিসগুলো আমরা বলে দিব। আপাতত আমরা জব কি কি জব আসলে পাওয়া যায় এই বিষয়টা নিয়ে যদি একটু আলোচনা করি, সেটা হচ্ছে আমি প্রথমে বলে নিই যে জব অনেকগুলা, অনেক ধরনের পার্ট টাইম জব আছে এবং এই কারণে এই ভিডিওটা একটু লম্বা হবে, এই জন্য আমরা ভিডিওটাকে দুই পার্টে ডিভাইড করে দিব। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে ভালো মতো পার্ট টাইম জবের ব্যাপারে সব কিছু জানার জন্য দুই পার্টের ভিডিও অবশ্যই অবশ্যই দেখবেন। এক পার্ট দেখে আরেক পার্ট স্কিপ করে যাবেন না এবং পরে আমাকে মেসেজ দেবেন না যে ভাইয়া পার্ট টাইম জব করে টিউশন ফি ইনকাম করা সম্ভব কিনা, কারণ আমি আপনার প্রশ্নের আনসার ভিডিওতে অবশ্যই দিয়ে দিয়েছি অলরেডি।
সো ফার্স্ট জব যদি আমি শুরু করি, সেটা হচ্ছে আপনার রেস্টুরেন্ট, কিচেন। এটা নিয়ে সবারই একটা মানে প্রশ্ন থাকে যে রেস্টুরেন্ট জব আসলে কি বা কিভাবে পেতে পারি বা কি করতে হয়। রেস্টুরেন্টে আসলে আপনার তিন ধরনের জব থাকে। প্রথমত যেটা খুবই অ্যাভেলেবল সেটা হচ্ছে ডিশ ওয়াশিং। ডিশ ওয়াশিং জিনিসটা শুনতে খুবই, বাংলাদেশের হোটেলগুলোতে শুনতে খুবই অদ্ভুত লাগতে পারে, বাট এইখানে এটা খুবই কমন জব। কারণ এইখানে হচ্ছে প্রচুর পরিমাণে ডিশ হয়। আর আপনার যেগুলো বুফে রেস্টুরেন্ট, এগুলোতে আপনার মানে হিউজ ডিশ, এবং তারা শুধুমাত্র ডিশ ওয়াশ করার জন্যই কিছু লোক রাখে ডিশ ওয়াশিং এর জন্য। সেই মানে আমরা যারা ডিশ ওয়াশিং এর কাজ করি, আর ডিশ ওয়াশিংটা কিন্তু মানে আপনার হচ্ছে যে এমন না যে আপনার ওটার সাথে সবসময় কিন্তু কিচেনের কাজের সম্পর্ক নাও থাকতে পারে, মানে আপনাকে স্পেসিফিক শুধু ডিশ ওয়াশিং এর জন্যই রিক্রুট করতে পারে। এছাড়াও রেস্টুরেন্টে যে কাজটা থাকে ডিশ ওয়াশিং ছাড়া, সেটা হচ্ছে কিচেন অ্যাসিস্ট্যান্ট, যেটাকে আমরা বলি। এটা অ্যাকচুয়ালি যেটা হচ্ছে যে আপনি শেফকে অ্যাসিস্ট করবেন, আপনি হচ্ছে ভেজিটেবল কাটে হেল্প করবেন, মিটে হেল্প করবেন, ইনগ্রেডিয়েন্টস তৈরিতে হেল্প করবেন, আর রান্নাবান্নায় হেল্প করবেন। তারপর যদি আপনার ধরেন যে এটা যদি আপনারা মানে ইন্ডিয়ান রেস্টুরেন্ট হয়, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে হয়তো নান বানানো লাগতে পারে বা এই ধরনের, অর্থাৎ বা আপনার যেই রেস্টুরেন্টই হোক না কেন, আপনাকে হচ্ছে শেফের হেল্পিং হ্যান্ড আপনি, অথবা শেফ যখন আপনাকে যেটা করতে বলে আপনাকে শিখিয়ে দিবে, আপনি সেই কাজটা করবেন, অর্থাৎ কিচেনে আপনার সেকেন্ড ম্যান আপনি। তো এই জিনিসটা মোটামুটি বাঙালি স্টুডেন্ট আমরা অনেকেই করে থাকি, কিচেন অ্যাসিস্ট্যান্টের রোলটা প্লে করে থাকি। এবং এরপরে আপনি রেস্টুরেন্টে আরেকটা কাজ যেটা পেতে পারেন সেটা হচ্ছে ওয়েটার অথবা ব্যারিস্তা। এটা পাওয়া একটু টাফ যদি আপনি ল্যাঙ্গুয়েজ না জেনে থাকেন, কারণ এখানে সাধারণত ফ্রন্টে অর্থাৎ কাস্টমার সার্ভিসে কাজ করতে হলে ল্যাঙ্গুয়েজ জানাটা খুবই ইম্পর্ট্যান্ট। বাট তারপরও কিছু কিছু বিগ ব্র্যান্ড আছে যারা হচ্ছে সামনে দেয়, রেস্টুরেন্টগুলোর সামনে মানে আমাদের মতো স্টুডেন্টদেরকে কাজ করার সুযোগ দেয়, যারা ল্যাঙ্গুয়েজ অত ভালোভাবে জানি না বাট ইংলিশটা ভালো বলতে পারি। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনি ফ্রন্টে কাস্টমার সার্ভিসে কাজ করতে পারবেন অ্যাজ এ ওয়েটার অথবা রিসেপশনিস্ট হিসেবে, সার্ভার হিসেবে, অর্ডার টেকিং হিসেবে আপনি কাজ করতে পারবেন। তো রেস্টুরেন্টে মূলত এই তিন ধরনের জবই অ্যাভেলেবল থাকে। আর যত আপনি এক্সপিরিয়েন্সড হবেন তত আপনি আরও ভালো রেস্টুরেন্টে আরও ভালো রোলে যেতে পারবেন। বাট বিগিনার রোলটা অ্যাকচুয়ালি ডিশ ওয়াশিং দিয়েই শুরু হয়ে থাকে নর্মালি। আমি ইন জেনারেল বলতেছি, অনেকের কেসই ডিফারেন্ট হতে পারে, সবার কেস সেম হয় না। আমি একটা জেনারেল আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি। এবং এই যে জবগুলা, এই জবগুলাতে সাধারণত আপনার স্যালারি ডিপেন্ড করে আসলে স্যালারিটা শুরু হতে পারে 110 ক্রোনা থেকে পার আওয়ার ডেনিশ ক্রোনায়, but city wise, restaurant wise এটা অনেক ভেরি করে। এটা একটা জেনারেল কথা বলা সম্ভবই না। তারপরেও যদি আমি মোটামুটি বলি যে আপনি এটা 110 ক্রোনা একদম বেসিক, 110 ক্রোনা থেকে শুরু হয়ে এটা 180 ক্রোনা, 200 ক্রোনা পর্যন্ত যেতে পারে। বাট বেসিক 120, 130, 140, 150 ক্রোনা এরকম হয়ে থাকে। But role to role, restaurant to restaurant এটা ভ্যারি করে। এখন আপনারা হিসাব করে নিজেরাই বের করতে পারবেন যে আপনি যদি 90 ঘন্টা কাজ করেন, আপনার যদি 120 ক্রোনা করে স্যালারি হয়ে থাকে, তাহলে আপনার কত টাকা বেতন আসে, আপনি বাংলাদেশি টাকায় কত টাকা কামাতে পারছেন। এরপরে যেই জবগুলোর কথা আমি বলবো সেটা হচ্ছে আমি ভিডিওর সেকেন্ড পার্টে বলবো। তো আপনারা অবশ্যই ভিডিওর সেকেন্ড পার্টটা অবশ্যই দেখবেন। আমি হচ্ছে এখানে আরও কি কি পার্ট টাইম জব অ্যাভেলেবল সবগুলা বলে দিব এবং জবগুলা কিভাবে পেতে হবে, কিভাবে আপনারা জব সার্চ করবেন সেই বিষয়গুলো নিয়েও আলোচনা করব। কি কি স্কিল আপনাদের নিয়ে আসা দরকার ওই বিষয়গুলো নিয়েও আলোচনা করব। সাথে থাকুন, দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।